আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজ একটি খামারের
ওইখানে থাকতে।
নতুন একটি খামারের ভিতরে প্রবেশ করলাম। এটা আমাদের এক বড় ভাইয়ের খামার। এই খামারে প্রথমেই দেখতে পাবেন কিছু বকনা গাভী।
হুম মনে হয়
এই গাভীগুলো এখানে আছে ছয়টি গাভী। আর গাভীগুলো সুন্দর কোয়ালিটির, দুধের জন্য ভালো। আবার বাচ্চাও আছে, প্রতিটার বাচ্চারও বাচ্চাও আছে। এই যে দেখতে পারতেছেন একটা সাদা কালোর মধ্যে জার্সি গাভী। এই গাভীটা আনুমানিক দশ থেকে বারো লিটার দুধ দেয়। যে সুন্দর একটি ভালো মানের এবং ভালো একটি গাভী। পাশে আরেকটি গাভী আছে কালো।
গরু দেখেন কত বড় গরু।
এই গাভীটা ওই যে এই কালো গাভীটা, এই কালো গাভীটা রিসেন্টলি মনে হয় বাচ্চা হয়েছে। সবাই দোয়া করবেন।